লঙ্কান প্রিমিয়ার লিগে তাওহিদ হৃদয় এবং মোস্তাফিজের তেমন আমরা ভালো পারফরমেন্সটি দেখতে পেলাম না। প্রথম ম্যাচেই তাদের টিমটা হেরে গেল এবং তাওহিদ হৃদয় শুধু এক রান করেছিল, তার সাথে সাথে Mustafizur Rahman তার যেন বোলিং লাইনটা হারিয়ে ফেলেছিল। তিন ওভার বল করে তিনটা ডট দিয়েছে, চৌচল্লিশ রান কিন্তু খরচ করছে এবং তার সাথে শুধু একটা উইকেট পেয়েছে। এটা কিন্তু ভালো পারফরমেন্স না। যেমনটা আমরা দেখলাম বিশ্বকাপে, টি টোয়েন্টি বিশ্বকাপে যে পারফরমেন্সটা করলো, এর একটুও কিন্তু করেনি। একশো পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট কিন্তু পারফরমেন্স বোলিং দেখিনি আমরা। লঙ্কান প্রিমিয়ার লিগে কেন এরকম দুর্দশা তাওহিদ হৃদয় এবং মোস্তাফিজের, এটা কিন্তু আমাদের অনেকেরই অজানা। আমরা দেখেছি বাংলাদেশের ব্যাটারদের মধ্যে তাওহিদ হৃদয় কিন্তু শেষ পর্যায়ে গিয়ে দলের হাল ধরছিল, বাট তাওহিদ হৃদয় কি করলো, তিনি কিন্তু এক রান করে এলবিডব্লিউতে উইকেটে পরিণত হলো। হয়তো অনেকেই আমরা ভাবছিলাম যে তাওহিদ হৃদয় তো রান পাননি, আমাদের মোস্তাফিজ হয়তো কামব্যাক করবে, ভালো কিছু দেখাবে, যেমনটা আইপিএলে দেখালো, টি টোয়েন্টি বিশ্বকাপে দেখালো, এরকম কিন্তু একটা আশাবাদী ছিলেন আপনারা। শেষ পর্যায়ে কি হলো, Mustafizur Rahman ও কিন্তু একবারে শেষ হয়ে গেল। শেষ যেমন আমরা টি টোয়েন্টি বিশ্বকাপে দেখেছি, তার ওভারে চারটি ওভার যদি করেন বারো রান চোদ্দ রান এরকম কিন্তু রান খরচ হইতো, আর এখানে তিনটি ওভারে চৌচল্লিশ রান তিনি খরচ করছেন। রান রেট কিন্তু বারোর উপরে চলে গেছে, তিন বারো হয় ছত্রিশ, কিন্তু বারোর উপরে যখন একটা বলার রান রেট চলে যায়, ইকোনমিটা কিন্তু সেটাই অনেক বেড়ে যায়। সেক্ষেত্রে প্রথম ম্যাচটা কিন্তু ব্যাড লাক হয়েছে, বাট তাসকিন আহমেদের কিন্তু ম্যাচ আছে। বাংলাদেশ থেকে তিনজন প্লেয়ার গিয়েছে, তার মধ্যে দুইজনের খেলা আমরা গতকাল দেখেছি। একে তো একে জুলাই আমরা খেলাটা উপভোগ করেছি। অনেকেই যারা ক্রিকেট খেলা পছন্দ করেন তারা তো অবশ্যই দেখেছেন। তবে তাসকিন আহমেদও কি এরকম পারফরমেন্সটি করবে, বাজে পারফরমেন্সটি করবে, এটাও কিন্তু আমাদের দেখার অপেক্ষা। বাট আমরা অনেকেই আশাবাদী যে Mustafizur Rahman আবারও কামব্যাক করবে, কেননা এরকম একজন ভালো বোলিং, এরকম দুর্দশা বোলিং আপ করলে এটা কিন্তু ক্রিকেটের জন্য একটা মানে অন্যরকম হয়ে যায়। তাওহিদ হৃদয় রানে ফিরবে এবং Mustafizur Rahman তার উইকেট নিয়ে ফিরবে, রান ডট করবে এবং বল ডট করবে। এটা কিন্তু আমরা অনেকেই আশাবাদী, কারণ আমরা জানি যে এরকম একটা তাদের পারফরমেন্স করার কি ক্ষমতা আছে, কামব্যাক অবশ্যই করবে। সো যেহেতু প্রথম ম্যাচে তাদের দল হেরেছে এবং মুস্তাফিজুর রহমানের বোলিং খারাপ হয়েছে, তাওহিদ হৃদয়ের ব্যাটিংও ভালো হয়নি, সো আমরা নেক্সট ম্যাচগুলোতে দেখব আমাদের বাংলাদেশ থেকে তিনজন প্লেয়ার কীরকম পারফরমেন্স করে। সো যারা ক্রিকেট আপডেটগুলো পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।